ছিপের মাথার কড়া, এগুলো ছিপের মাথায় এই কড়াগুলো লাগানো হয়, এগুলো জাপানি কড়া। আর ছিপের গায়ে এই কড়াগুলো লাগানো হয়। এটা বড়, এটা মাঝারি, এটা ছোট, পরপর এইভাবেই বাঁধা হয়। গোড়ার দিকে বড়টা আর মাথার দিকে ছোটটা। আর এগুলো কালারিং পুঁতি, পাথরের পুঁতি এগুলো। এগুলো ওয়েটটা যাতে বড়শির গায়ে না আসে সেই জন্য বড়শি আর ওয়েটের মাঝখানে এই পুঁতি দেওয়া হয়। আর এই পুঁতির কালার যেহেতু খুব সুন্দর সেই জন্য, এবং লাল বলে মাছেরাও এই কালারের জন্য খাবারের কাছে চলে আসে, ভাবে এটাও বোধহয় খাবার, সেই কারণেও এই পুঁতি ব্যবহার করা হয়। ওদিকে লাল পুঁতি, এদিকে নীল পুঁতি, সবই পাথরের। মোটা সুতলি দড়ি, এই দড়িগুলো আমি ফাইবার স্টিকের গায়ে ফেভিকল দিয়ে জড়াবো, জড়িয়ে দেখাবো, তারপরে ক্যাচারটাকে বসাবো। কারণ স্টিকের লাঠিগুলো তো অত মোটা না ক্যাচারের মতো, মাঝখানে যে গ্যাপটা থাকে ওই গ্যাপটা যদি এই দড়ি দিয়ে না ফিল করি তাহলে ক্যাচারটা নড়বড় নড়বড় করতে পারে। সেই কারণে দড়ি দিয়ে টাইট করে, আর দড়ির সঙ্গে ফেভিকল লাগালে দড়িগুলো শক্ত হয়ে টাইট হয়ে আটকে থাকবে, যেটাতে ক্যাচার আর নড়বে না। এই যে ফেভিকল নিয়ে নিয়েছি একটা বড়, এই সুতলির সঙ্গে এই ফেভিকলই আমি লাগিয়ে দেব, তাহলে সুতলি টাইট হয়ে স্টিকের গায়ে আটকে থাকবে। ফেভিকল আর সুতলি, পাটের সুতলি দড়ি, এগুলো একটু মোটা টাইপের নিলে সুবিধা হয়। তিনটে স্টিক তৈরি করছি, যে কড়া লাগানো হয়ে গেছে, মাথার কড়া লাগানো হয়ে গেছে। আর এখানে তিনটে ক্যাচার আছে, তিনটে ক্যাচার আমি উমাচরণ থেকে এনেছি, পেতলের ক্যাচার, ওপরে স্টিল নিকেলিং করা। এই যে ক্যাচারের পেছনের দিকে লকগুলো, গালা ইউজ করেছি, অ্যারালাইট ইউজ করেছি, ফেভিকুইক ইউজ করেছি। আর এই যে দেখুন, এখানে অ্যারালাইট ইউজ করেছি, মুগা সুতা ইউজ করেছি। লাইন গাইডগুলো বা এই হুকগুলোকে লাগানোর জন্য। এই যে ক্যাচারের টপগুলোকে আমি গালা দিয়ে আটকেছি, তিনটেকেই গালা দিয়ে ফিক্স করেছি যাতে এগুলো শক্ত হয়ে আটকে থাকে। আর গালা দিয়ে ফিক্স করেছি তার কারণ হলো হিট দিলে পরবর্তীকালে খুলে যাতে চেঞ্জ করা বা রিপেয়ার করা যায়। মাথাগুলোকে এইভাবে পরিয়ে দিয়ে এই পেছনে ক্যাপটা লাগিয়ে দিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এটাকে সেট করতে গেলে অনেকটা সময় লাগবে, তার কারণ হচ্ছে এই যে গ্যাপটা রয়েছে স্টিক আর ক্যাচারের মাঝখানে, এই জায়গাটায় সুতো পেঁচাতে হবে। এই জায়গাটায় সুতো পেঁচাতে হবে, সুতো আর কিছু আঠা ইউজ করব আমি, ফেভিকল ইউজ করব। এই প্রত্যেক কটাতেই সুতো পেঁচাতে হবে, তাহলে ভেতরের আর সুতো এমনভাবে পেঁচাতে হবে যাতে এই হোল বরাবর হয়, যাতে ঢুকে যায় টুক করে। আর এই ফেভিকল কাঁচা থাকা অবস্থায় স্লিপারি থাকবে, তখন এটাকে এইভাবে ঢুকিয়ে দিলে আরামসে চলে যাবে। যে প্রত্যেক কটা দেখেছেন, মাথাকে লক করে দেওয়া, ওই পেছন দিকে একটুখানি করে বার করা, কারণ ওই পেছনের ক্যাপটা যখন বসবে সেটাকেও এটা ব্যালেন্স করবে। সামান্য একটু বার করে রাখলেই যথেষ্ট, ওর বেশি দরকার হবে না। এরকম তিনটে স্টিক তৈরি করব, নিজেই বেঁধে নিয়েছি। আর আমার অন্য স্টিকও আছে, কাস্টিং স্টিকও আছে। এই যে কাস্টিং স্টিক, এটা ফোল্ডিং।
সলিড ক্যাচার, এই ক্যাচারের পেছনের ক্যাপ আর এই ক্যাচারগুলো রয়েছে, এখানে সেট হবে। আর ক্যাচার ক্যাপের টপগুলোকে আমি গালা দিয়ে ফিক্স করেছি স্টিকের সঙ্গে। আর পরে স্টিকের গায়ে সুতো পেঁচাবো, সেটাও দেখাবো। সুতো পেঁচিয়ে তারপরে ক্যাচারগুলোকে এর গায়ে বসিয়ে দেবো। এই জায়গাটায় সুতো পেঁচাতে হবে, সুতো আর কিছু আঠা ইউজ করব আমি, ফেভিকল ইউজ করব। এই প্রত্যেক কটাতেই সুতো পেঁচাতে হবে, তাহলে ভেতরের আর সুতো এমনভাবে পেঁচাতে হবে যাতে এই হোল বরাবর হয়, যাতে ঢুকে যায় টুক করে। আর এই ফেভিকল কাঁচা থাকা অবস্থায় স্লিপারি থাকবে, তখন এটাকে এইভাবে ঢুকিয়ে দিলে আরামসে চলে যাবে। যে প্রত্যেক কটা দেখেছেন, মাথাকে লক করে দেওয়া, ওই পেছন দিকে একটুখানি করে বার করা, কারণ ওই পেছনের ক্যাপটা যখন বসবে সেটাকেও এটা ব্যালেন্স করবে। সামান্য একটু বার করে রাখলেই যথেষ্ট, ওর বেশি দরকার হবে না। এরকম তিনটে স্টিক তৈরি করব, নিজেই বেঁধে নিয়েছি। আর আমার অন্য স্টিকও আছে, কাস্টিং স্টিকও আছে। এই যে কাস্টিং স্টিক, এটা ফোল্ডিং। এই যে সুতলিগুলোকে সুন্দর করে ফেভিকল আঠা দিয়ে আমি স্টিকের গায়ে জড়িয়ে নিয়েছি। একবারে যে মাপটায় আমার পেতলের বেসগুলো এর মধ্যে বসবে সেই মাপের অ্যাডজাস্টমেন্টে করে নিয়েছি। যে এইভাবে করে বসিয়ে দেব, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ঠেললেই এই বেসটা বসে যাবে।
এই যে পেতলের বেসটা দড়ির উপরে বসিয়ে দিয়েছি, দেখুন দড়ির সঙ্গে একদম অ্যাডজাস্টমেন্ট হয়ে। এবার এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে একটু ভিজা রেখেছি, দেখুন এই যে ভিজা আছে দড়িটা, আর ভেজা অবস্থাতেই ফেভিকল লাগিয়েছি। আর এটাকে ঘুরিয়ে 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 ভেতরে ঢুকিয়ে একদম গোড়া পর্যন্ত নিয়ে আসবো, এই পর্যন্ত। এই যে বেসটাকে অনেকটা ঢুকিয়ে দিয়েছি, আর একটু বাকি আছে। আর নিচেই কড়া আছে, কড়ার সঙ্গে বেসটাকে অ্যালাইনমেন্ট করে নেব ঢোকানোর পরে। বাকিটা করে দেখাচ্ছি। আমার পুরো ক্যাচার লাগানো কমপ্লিট, তিনটে স্টিক রেডি হয়ে গেছে। আর পেছন দিকে এই যে গ্যাপগুলো একটু দেখা যাচ্ছে, এগুলোতে একটু একটু করে গালা দিয়ে আমি পেছনের ক্যাপগুলো লাগিয়ে দেবো, দিলে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আজকে এইভাবে রেখে দেবো, যেহেতু ফেভিকল দেওয়া আছে, ফেভিকলটা শুকানোর জন্য আজকের দিনটা ছেড়ে দেবো। কালকে ফেভিকল শুকিয়ে গেলে আমি তখন ওই এই গ্যাপগুলোতে, স্টিকের এই গ্যাপগুলোতে আমি গালা ঢেলে পেছনের ক্যাপটা আটকে দেবো। তাহলে আমার মাছ ধরার স্টিক কমপ্লিট, অর্থাৎ ফিশিং রড পুরো কমপ্লিটলি তৈরি হয়ে যাবে। কোরিয়ান স্টিক এগুলো আমি সব লুজ কিনে এনে বেঁধেছি। যে দেখুন কড়া বেঁধেছি এবং এখানে মুগা সুতা, কড়া আর অ্যারালাইট ইউজ করেছি। পরে এর ওপরে একটু বার্নিশ করে দেবো, দিলে এটার ওপরে তেল তেলে ভাব চলে আসবে।